আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আইনজীবী ভাইরা সবাই কেমন আছেন? আমরা যারা এখানে আজকে আসছি, আমাদের বিপ্লবীদেরকে সাহসী হতে হয় এবং আমরা তো একটা বিপ্লবের স্বপ্ন দেখি। কাজেই যারা বিপ্লবের রূপকার, যারা বিপ্লবের স্বপ্ন দেখে, একটি জাতিকে সঠিক পথ দেখাতে চায়, তাদেরকে নিঃসন্দেহে সাহসী হতে হয় এবং সাহসী ভূমিকা রাখতে হয়। আমরা এটা বিশ্বাস করি যে আমাদের যারা আইনজীবী, আইন অঙ্গনে যারা কাজ করেন, আমাদের এই আন্দোলনের কঠিন ক্লান্তিকালে, বিশেষ করে যদি বলি আমিরে জামাত সাবেক মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে যাদেরকে কারাগারে বন্দি রাখা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তাদের মামলা নিয়ে আমাদের আইনজীবীগণ যে ভূমিকা রেখেছেন, এটা নিঃসন্দেহে আমাদের আইনজীবী, আমাদের এই অঙ্গনের খুবই, আমরা মনে করি যে আশাবাদী যে আমরা আমাদের দায়িত্ব, আমাদের ভূমিকা, আমাদের প্রচেষ্টা আমরা করেছি। কিন্তু একটা বিষয় যে বিচার অঙ্গন, আইন অঙ্গন বা কোর্ট অঙ্গন যাই বলি আমরা, আজকে এখান একটা রাজনৈতিক অঙ্গনে পরিণত হয়েছে। আমরা এটা দেখেছি যে বিচারপতিগণ তারা রাজনৈতিক বক্তার কণ্ঠে কথা বলে, বিশেষ করে আমাদের ব্যাপারে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে তাদের বক্তব্যগুলো অসাংবিধানিক ছিল, এটা আমরা জানি। এরপরেও আমাদের পথ চলা, আমি মনে করি যে আমাদেরকে দীর্ঘ পথ চলতে হবে। আমাদের অসংখ্য বাধা, অসংখ্য প্রতিবন্ধকতা পেরিয়ে সামনে যেতে হবে, এটা আমাদের প্রত্যয়। কাজে আজকে যারা নবীন আইনজীবী, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রথম এবং প্রধান টার্গেট এটাই হওয়া উচিত, আমরা ইসলামী আন্দোলনের জন্য কাজ করতে চাই। আমাদেরকে আন্দোলন তৈরি করেছে, আমাদেরকে তৈরি করা হয়েছে, আমরা তৈরি হয়েছি, অথচ আমি কি আমার এই আন্দোলনের জন্য প্রস্তুত কিনা? আমি যদি আমার এই আন্দোলনের জন্য প্রস্তুত থাকি, আলহামদুলিল্লাহ। আর যদি আমার এখনো প্রস্তুতি না হয়, আমাকে আমার এই আন্দোলনের জন্যই, এই আন্দোলনের পথ এর চাইতে আরো কঠিন হতে পারে। কাজেই আমাদেরকে ইসলামী আন্দোলনের জন্যই প্রস্তুতি নিতে হবে এবং আন্দোলনের কাজকে আইনজীবীর এই অঙ্গন থেকে যত বেশি ভূমিকা রাখা যায় সেটা রাখতে হবে, এটা নিঃসন্দেহে আপনারা রাখবেন। আমরা যখন দেখি রাষ্ট্রের যত অসঙ্গতি, এই অসঙ্গতি নিয়ে কেউ কথা বলতে পারে না, কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে আমরা শুনি না কোনো কথা। আমাদের দেশ নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে যে ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রেও আমাদের কোনো ব্যক্তি, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে যারা কাজ করেন নেতা, তাদের কাছেও তাদের কথাও মেপে বলতে হয়। কিন্তু আমি এটা বিশ্বাস করি, যারা আইনজীবী, আইনজ্ঞ, আইন অঙ্গনে কাজ করেন, তারা অনেক কথাই বলতে পারে, তাদের সে সুযোগ আছে। আপনারা আগামী দিনের সেই প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে নিজেদেরকে প্রস্তুত করবেন। রাষ্ট্রের যত অসঙ্গতি এবং প্রতিবাদী হওয়া উচিত আমাদেরকে, প্রত্যেকে আমরা এক একজন প্রতিবাদী হয়ে গড়ে উঠতে চাই। এ রাষ্ট্রের সংস্কার চাই, রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যে আইন বহির্ভূত কর্মকাণ্ড, এর প্রতিবাদী যদি আমরা না হই, আমরা যদি না শুরু করি, তাহলে সাধারণ আর যারা আছে তারা সামনে আসবে না। কাজেই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সেই প্রতিবাদী হয়েই নিজেদেরকে গড়ে তুলবেন, সাহসী ভূমিকা রাখবেন। আমরা কয়েকদিন আগেও তো দেখলাম আমাদের ফরিদপুরে মানুষদেরকে পিটিয়ে, মুসলিম যুবকদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, কেউ কথা বলেনি, খুবই সামান্য কয়েকজন ব্যক্তি হয়তো কথা বলেছে। আমাদের সীমান্ত হত্যা বন্ধ হয়নি এখনো, প্রত্যেক দিন ঈদের দিনও আমরা দেখেছি, 26শে মার্চে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে, সেদিনও আমরা দেখেছি সীমান্ত হত্যা। কাজে আমাদের তো এখন এগুলো বন্ধ হয়নি, অরক্ষিত সীমান্ত। কাজে এই সকল বিষয় নিয়ে আজকে আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেছেন যে ব্যাংক খোলা আছে, টাকা নেই, টাকার পেছনে, টাকার জন্য গ্রাহকরা ব্যাংকারদের পেছনে ছুটতেছে, টাকা দিতে পারে নাই। তার মানে কি সংকট আমাদের সামনে, রিজার্ভ নেমে গেছে, আরো নামবে। কাজেই আমাদের এই সব বিষয় নিয়ে কথা যদি বলতে চাই, তাহলে আমি মনে করি আইনজীবীরা সবচাইতে বেশি বলিষ্ঠ কথা বলতে পারে। প্রিয় উপস্থিতি, যেহেতু আপনারা আইনজীবী, আইনের অঙ্গনে আমি মনে করি নিয়তের পরিশুদ্ধতা খুব বেশি দরকার। আমার উদ্দেশ্যটা কি? নিঃসন্দেহে আপনারা আমাদের যারা আজকে যারা আসছে, ইসলামী ছাত্র শিবিরের সাবেক এবং রানিং দু একজন ভাইও আছে, আমাদের তো নিঃসন্দেহে নিয়তের কোনো গোঁজামিল নেই, নিয়তের অশুদ্ধতা নেই। নিঃসন্দেহে আমরা ইসলামের জন্য, আল্লাহ দ্বীনের জন্য, আমাদের নিজেদের মুক্তির জন্য এবং উত্তম রিজিকের জন্যই মূলত আমরা এই পেশায় থাকতে চাই, কাজ করতে চাই। প্রিয় ভাইরা, আমি যদি আপনাদেরকে বলি, একটা কথা সবাই বলেছে, আমি ওই কথাটা বলতে চাই যে আইনের এই অঙ্গনটা হলো যে স্টাডি অব্যাহত রাখতেই হবে সব সময়। এবং আমরা এটাও জানি, গতকালকে একজন ডাক্তার বলতেছিলেন তিনি কোর্টে সাক্ষী দিতে গিয়েছিলেন। তার বক্তব্য হলো এরকম যে বিচারক এবং যারা লয়ার এবং কোর্টের যারা পিপি থাকে তাদের কারো খুব একটা পড়াশোনা নেই, এটা কেউ পড়ে না। কাজে আমাদের অন্তত এটা হওয়া উচিত। আমরা অবশ্য এটা দেখেছি, আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ভাই বলেছেন, অনেক বছরের এক্সপিরিয়েন্স বলেছেন কারাগার মিলে। আমাদের হয়তো এরকম কারাগারে যাওয়ার এত সুযোগ হয় নাই, অল্প গিয়েছি, কিন্তু এটা আমরা দেখেছি। আমাদের আইনজীবীরাও এরকম করেন, অনেকটাই বিচারককে, ম্যাজিস্ট্রেটকে অনেকটা মাথায় সমীহ করে জামিনটা নিয়ে নেওয়া। আর কোনো কথা নেই। আমি বিশ্বাস করি যে আমাদের যারা এই প্রজন্মের যারা, তারা অনেক পড়াশোনা করেই কোর্টে গিয়ে কথা বলবে এবং বলেন, এটা আমরা বিশ্বাস করি। আশা করি আপনারা আপনাদের স্টাডিটা রাখতে হবে। এবং আরেকটি বিষয় হলো যে আমাদেরকে বিশেষ একটি ব্যাপারে, বিশেষ একটি বিষয়ে বিশেষজ্ঞ হওয়া উচিত। আমি এই ব্যাপারে দক্ষ হতে চাই, আইনের এই পার্টটা নিয়ে আমি কাজ করতে চাই, আমি ওই ব্যাপারে সবচাইতে সেরা আইনজীবী হতে চাই। এটা আমাদের জন্য এখনই সময়, এখনই সুযোগ। আপনারা সে ব্যাপারে নিজেদেরকে প্রস্তুত করবেন যে আমি সবাই একই রকম, একই ধাঁচে লাইফটা চলে যাবে, আমি আমার মতো করে সময়টাকে পার করে দেব, এরকম না হয়ে কোনো একটা ব্যাপারে আমি দক্ষ হতে চাই আইনের অঙ্গনে, এটা হওয়া উচিত। আপনারা সেই চেষ্টা রাখবেন। আমি আরেকটি কথা আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে আমাদেরকে আইনি স্বেচ্ছাসেবক হতে হবে। মানুষদেরকে স্বেচ্ছায় সার্ভিস দেওয়ার যে মানসিকতা, ভালোবাসা, এরকম রিজার্ভ থাকা, কোর্টে গিয়ে আমরা দেখেছি। আমি তো অন্তত এটা জানি যে আমি রাজশাহী ইউনিভার্সিটির আইন সম্পাদকও ছিলাম 1.5 বছর। আমি কোর্টে গিয়েছি এবং অনেক আইনজীবীদেরকে দেখেছি যে আমরা যেন কোর্টে রিজার্ভ না থাকি, আমার সামনে কেউ কথা বলতে পারবে না, ভয় পাবে। আমি যত প্রেশারে থাকি, নিঃসন্দেহে অনেক জায়গায় যেতে হয়, সারাদিন ছুটতে হয়, এরপরেও সবাইকে গ্রহণ করা, সবাইকে সাদরে রিসিভ করা, কথা বলা হাসি মুখে, এই ধরনের গুণগুলো আইনজীবীদের খুব বেশি দরকার। এক কথায় স্বেচ্ছাসেবক হওয়া দরকার। কাজে আমাদেরকে আইনজীবীদের যে আমাদের অন্তত ব্যক্তির পারস্পরিক এবং সামগ্রিক একটা নেটওয়ার্কিং গড়ে তোলা উচিত, আপনাকে যেন সকলে পায়। এবং এখন অন্তত সোশ্যাল মিডিয়ার এই যুগে খুব সহজ, আপনি কি করেন এই অঙ্গনে, মানুষ আপনার কাছ থেকে কি পেতে পারে, সেই সুবিধাটা পাওয়ার জন্য আপনাদের এই অঙ্গনে কাজ করা দরকার। নেটওয়ার্কিংটা আরও শক্তিশালী হওয়া দরকার এবং এর জন্য নিজেদের প্রচেষ্টা থাকতে হবে। মাঝে মাঝে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় তো অনেকেই, এখন তো সোশ্যাল মিডিয়ায় এসে সবাই ফেমাস হয়ে যাচ্ছে। কাজে আমার অন্তত এতটুকু আমরা হতে পারি যে আমরা আমাদের কাজগুলো আমাদের নেটওয়ার্কের মাধ্যমে সাধারণ মানুষ, এদেশের জনগণ এবং আমাদের আন্দোলনের কর্মীরা যেন জানে, আপনার কাছে সহজে আসতে পারে। এইভাবে আপনারা আমাদের নিজেদেরকে গড়ে তুলবেন।
এবং আমি মনে করি আমাদের নবীন আইনজীবীদের একটি কাজ করা উচিত অবশ্যই, সেটা হলো যে আইনি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা। হতে পারে সেমিনার, আপনাদের উদ্যোগে হবে, লয়ার্স কাউন্সিল আছে তারা আয়োজন করবে, রেগুলার আয়োজন হবে। আমরা সেমিনার করতে পারি, সিম্পোজিয়াম করতে পারি, আলোচনা সভার আয়োজন করতে পারি। নবীনদেরকে আমরা নিজের আয়োজন করে তাদের ভিতরে স্পিরিট তৈরি করে দেওয়া, আইনের বিষয়গুলো অবহিত করা, এটা আমরা দেখি না, হয় না, আমাদের হওয়া উচিত। আপনারা সেই উদ্যোগগুলো গ্রহণ করবেন। এবং আমি যদি বলি কয়েকটি গুণ থাকা দরকার, নৈতিকতা এবং সততা, যে কথাগুলো বারবার বলছি, এটা লাগবেই এই আইনজীবী এই অঙ্গনে। নৈতিকভাবে সবচাইতে বেশি এই উম্মার এখন এই প্রজন্ম হলো ক্ষতিগ্রস্ত। প্রত্যেকটি যুবক, কৈশোর এবং সিনিয়র লেভেল সবাই নৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজেই আমাদের আইনজীবীরা নৈতিকতা নিয়েই তারা কাজ করে, নৈতিকতা প্রতিষ্ঠা করার জন্যই তারা কোর্টে প্র্যাকটিস করেন, নৈতিকতার পক্ষে তারা কাজ করেন, রায় নিয়ে আসার চেষ্টা করেন। আমাদের নৈতিক হওয়া, আমাদের সততার সাথে এই অঙ্গনটাকে আরও বেশি মানুষের কাছে জনপ্রিয় করা। এখনো মানুষের ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাগুলো দূর করার দায়িত্ব হলো আপনাদের। আপনারা সেই কাজগুলো করবেন। আমরা কঠোর পরিশ্রমী হওয়াটা বেশি দরকার এবং নিরলস কাজ করা এই অঙ্গনে, আপনারা সেই কাজগুলো করবেন। আমাদের যোগাযোগের দক্ষতাটা বেশি দরকার, ইন্টারনাল যোগাযোগ, সাংগঠনিক যোগাযোগ এটা বাড়ানো দরকার এবং টাইম ম্যানেজমেন্টটা আরও সুন্দর হওয়া দরকার, কারণ এই অঙ্গনের টাইম ম্যানেজমেন্টটা বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে কোন কোর্টে কখন থাকতে হয়, থাকতে হবে, কোন কোর্টে কি করতে হবে, কত সময়ের ভিতর করতে হবে, ওভারঅল লাইফটাকে যদি একটু টাইম ম্যানেজমেন্টের ভিতরে নিয়ে আসা যায়, নিঃসন্দেহে আমি বিশ্বাস করি আমাদের ভাইরা তাদের যে ম্যানেজেরিয়াল যে ক্যাপাসিটি, তারা যে ক্যাপাবল, তারা সংগঠন পরিচালনা করতে গিয়ে যে ম্যানেজমেন্ট বিষয়গুলো প্র্যাকটিক্যালি শিখেছেন, নিঃসন্দেহে তারা এই অঙ্গনে ভালো করবেই করবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমরা যেন সত্য এবং ন্যায়ের পক্ষে কাজ করি, আন্দোলনের পক্ষে কাজ করি, সব সময় সত্যের পক্ষ থাকি এবং সত্যই হলো আমাদের কাছে স্পষ্ট। কোরআনের একটি বক্তব্য, জাল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে আমরা যে সংগ্রামে নেমেছি, আমাদের এই সংগ্রাম সত্য, আমাদের কাছে সত্য আছে, কাজে আমরা সেই সত্য দিয়ে মিথ্যাকে দূরীভূত করে দিতে চাই। এটা আমাদের টার্গেট। আসুন আমরা আমাদের আইন অঙ্গনকে আরও বেশি মানুষের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করার জন্য কাজ করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে এবং আমরা আমাদের এই জুলুমের নিষ্কৃতির পেছনের সহায়ক শক্তি হিসেবে আমরাই যেন অগ্রণী ভূমিকা রাখি। সবাইকে অসংখ্য মোবারকবাদ। বিশেষ করে মেহমানবৃন্দ প্রথম থেকেই আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা যারা অনেক দূর দূর থেকে আসছেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।